নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, রাজ্যে আইন শৃঙ্খলার চরম অবনতি, ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে উদয়পুরে একটি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। বামেদের এই মিছিল এই প্রথমে দলীয় অফিস থেকে বের হয়ে উদয়পুর শহরের নানা পথ পরিক্রমা করে পুনরায় জামতলা টাউন হলের সামনে এসে এক সভায় মিলিত হয়। এদিনের মিছিলে ছিলেন পলিটব্যুরো সদস্য মানিক সরকার। এছাড়া ছিলেন প্রাক্তন বামমন্ত্রী রতন ভৌমিক, পার্টির মহকুমা সম্পাদক দিলীপ দত্ত সহ বামেদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা। এদিনের পথসভায় স্বাগত ভাষণ রাখেন পার্টির মহকুমা সম্পাদক। পরে প্রধান বক্তা হিসেবে মানিক সরকার ভাষণ রাখতে গিয়ে বলেন, বামেদের 35 বছরের শাসন ত্রিপুরায় এক অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত রেল ব্যবস্থার যোগাযোগ মাধ্যম গড়ে তোলা হয়েছিল। গ্রামের সাথে শহরে সড়কের বিকাশ ঘটানো হয়েছে। এছাড়া সরকারি কর্মচারীদেরকে বছরে দুইবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। তারপরেও মানুষের ক্ষোভে সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু 2018 সালের পর থেকে এ রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর এ রাজ্যে বর্তমানে ভালো নেই বলে উল্লেখ করেন মানিক সরকার। এই দিন তিনি কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। 2018 সালে কংগ্রেসের 40% ভোট বিজেপিতে যাওয়ার ফলে ক্ষমতায় আসে ভারতীয় জনতা পার্টি। আক্রমণ শানিয়ে বলেন, কংগ্রেস ক্ষমতায় ফিরবে না, একমাত্র বামেরাই এ রাজ্যে পুনরায় ঘুরে দাঁড়াবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এক ঘুরিয়ে বার্তা দিতে চেয়েছেন কর্মীদেরকে। উদয়পুর জামতলায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সভাকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী ও ত্রিপুরা পুলিশ থেকে শুরু করে টিএসআর বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপ ছিল আঁটোসাঁটো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
মানুষের রোজগারের নিশ্চিত ব্যবস্থা করেছিল। গৃহহীন যারা, তাদের মাথা গুঁজবার ঘরের ব্যবস্থা করেছে। ভূমিহীন যারা, তাদেরকে জমি দেওয়ার ব্যবস্থা করেছিল। রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। বিদ্যুতে ভারতবর্ষের মধ্যে যে চারটা পাঁচটা রাজ্য স্বয়ংসম্পূর্ণ, ত্রিপুরাকে তার মধ্যে অন্যতম একটা জায়গায় তুলেছিল। রেল ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত নিয়ে গেল। সড়ক বিস্তার ঘটাতে শুরু করলো। একটা গ্রামে আগে সাইকেল নিয়ে ঢুকা যেত না, বামফ্রন্ট সরকারের আমলে একটা গ্রামে চারদিক থেকে ঢুকা যায়, ছোট গাড়ি, মাঝারি গাড়ি, বড় গাড়ি দিয়ে। সাইকেল তো প্রশ্নই নেই। এই যে পরিস্থিতি, এই শিক্ষক কেরানি কর্মচারী তাদের বেতন ভাতা তুলনামূলকভাবে।